তো আজকে আপনারা নেটওয়ার্ক শেয়ারিং করে সেখান থেকে কীভাবে ইনকাম করবেন সেই সমস্ত এই ভিডিওর মাধ্যমে জানাবো। নেটওয়ার্ক শেয়ারিং বলতে আপনার ইউজ করা এক্সট্রা যে মোবাইল ডাটা, ওয়াইফাই ডাটা, সেটা কোম্পানিকে শেয়ার করে আপনি সেখান থেকে কীভাবে আর্ন করবেন এবং সেই ইনকামটা খুব সহজভাবে আপনি করতে পারবেন। শুধু অ্যাপসটা ইনস্টল করলেই আপনার এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে, সেটা করে নিতে পারবেন। এবং কীভাবে আপনি নেটওয়ার্ক শেয়ার করবেন সম্পূর্ণ আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো অ্যাট ফার্স্ট আপনাকে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনাকে ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটটার নাম হচ্ছে হানিগেন। ওয়েবসাইটে আসার পরে এইখানে দেখুন সর্বপ্রথমেই আপনার একটা ট্রাস্ট পাইলটের যে রিভিউ আছে সেটা দেওয়া আছে। ট্রাস্ট পাইলটের যে স্টার এখানে 4.5 স্টার এই ওয়েবসাইটকে দেওয়া আছে, মানে এটা অবশ্যই জেনুইন এবং ট্রাস্টেড। এটা থেকে অনেকে ইনকাম করছে, এখান থেকে আপনি ইনকাম করতে পারেন। এখানে দেখুন প্যাসিভ ইনকাম এফোর্টলেসলি, এখানে আপনি প্যাসিভ ইনকাম এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে দেখুন সমস্ত ডিটেলস দেওয়া আছে, এগুলো আপনি পড়ে নিতে পারেন। আপনি নিচে এখান থেকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখান থেকে আপনি কিরকম ডেটা শেয়ার করে ইনকাম করতে চান সেই সমস্ত এখানে অপশন দেওয়া আছে। এখান থেকে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে ডেটা শেয়ার করতে পারেন, অথবা আপনার মোবাইল থেকে যে এক্সট্রা ইন্টারনেটগুলো বেঁচে থাকে সেখান থেকেও আপনি এখান থেকে শেয়ার করে আর্ন করতে পারেন। এই জন্য সর্বপ্রথম আপনি উপরে চলে যাবেন। উপরে চলে যাওয়ার পরে দেখুন এখানে যে অপশন আছে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডের যে অ্যাপসের যে অপশনটা আছে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে অ্যাপসটাকে আপনি ইনস্টল করে নেবেন। করার পরে অ্যাপটা ওপেন করার পরে আপনি এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে যে আপনি দেখুন I agree term and ইউজের যে অপশনটা আছে এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এইখানে একটা নতুন অপশন চলে আসছে। এখানে যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো পড়ে দেখতে পারেন। তো এখানে আমি স্কিপ ইন্ট্রোডাকশনটা করছি। আপনি শুধু মোবাইল ডেটার মাধ্যমে যদি নেটওয়ার্কটা শেয়ারিং করতে চান তো আপনি এখানে নো অপশনে ক্লিক করবেন। আর যদি আপনি বোথ ওয়াইফাই এবং মোবাইল ডেটার মধ্যে নেটওয়ার্ক শেয়ারিং করতে চান তো আপনি এখানে ইয়েস অপশনে ক্লিক করে দেবেন। ইয়েস অপশনে ক্লিক করার পরে আপনি এখানে দেখুন সেট মোবাইল ডেটা লিমিটের একটা অপশন আছে। এখান থেকে আপনি যে আপনার ডেটাটা এখানে সেট করতে পারেন। সেট করার পরে আপনি এখানে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন ব্যাটারি অপটিমাইজেশন যেটা আছে সেটাকে আপনি ডিসেবল করে দিবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন নো রেস্ট্রিকশনের একটা অপশন আছে, এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখবেন আপনার যে ড্যাশবোর্ড সেটা খুলে যাবে। এখানে দেখুন সাইন আপের একটা অপশন এইখানে চলে আসবে। এইখানে আপনি সাইন আপ অপশনে আপনি ক্লিক করবেন। আপনি এখানে ফেসবুকের মাধ্যমে সাইন আপ করে নিতে পারেন, আপনার মেলের মাধ্যমে সাইন আপ করে নিতে পারেন। তো আপনি এইখানে মেলের মাধ্যমে সাইন আপ করে নেবেন। মেল আইডি ও পাসওয়ার্ড বসানোর পরে আপনি এখানে যে সাইন আপ অপশন আছে সাইন আপ বাটনটায় আপনি ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার এখানে অপশন চলে আসবে একটা। এখানে দেখুন কারেন্ট ব্যালেন্স দেখাবে। এখানে দেখুন যে collect $20 to request a pay out, মানে এখানে পে আউটের জন্য আপনাকে মিনিমাম $20 করে নিতে হবে। এখানে দেখুন collect $20 to request a pay out, কনফার্মেশনাল একটা মেল আসবে। তো এখানে যাওয়ার পরে আপনি ইমেলে গিয়ে আপনার যে ইমেলটাকে আপনি কনফার্ম করে নেবেন। এখানে দেখবেন কনফার্মেশনের একটা অপশন আছে, এখানে কনফার্ম ইমেল বলছে, এখান থেকে আপনি জিমেলে গিয়ে আপনি এটাকে কনফার্ম করে নেবেন। জিমেলে দেখবেন এরকম একটা মেল চলে আসবে। তো এখানে দেখুন ভেরিফাই ইমেলে যে অপশনটা আছে, এই ভেরিফাই ইমেলে যে অপশনটা ক্লিক করে আপনার মেলটাকে কনফার্ম করে নেবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার যে ড্যাশবোর্ড হানিগেনে সেটা এখানে ওপেন হয়ে যাবে। মেলটাকে কনফার্ম করার পরে আপনি আবার আপনার অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কত টাকা এখানে আর্ন করলেন সেটা সমস্ত কিছু এখান থেকে দেখাবে। তার নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখুন যে আর্ন টুডে অ্যাপস অপশন আছে। এখান থেকে আপনি আজ কত টাকা আর্ন করলেন, কত কয়েন আর্ন করলেন এখান থেকে দেখাবে। এখান থেকে আপনার আর্নিং শো করবে। যেহেতু আমি নতুন রেজিস্ট্রেশন করলাম ওই জন্য এখানে আর্নিং শো করছে না, এখানে আপনাকে আর্নিং শো করবে। তারপর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখুন আর্নিং ডেটা দেখাবে, আপনি কীরকমভাবে আর্নিং করলেন সেই ডেটাটা এখানে শো করবে। তারপর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখবেন আপনি যে ডিভাইসে এই কাজটা করছেন বা ডেটা শেয়ারিং করছেন সেই ডিভাইসের নামটা এখানে দেখাবে। আমার ডিভাইস শাওমি, তাই এখানে শাওমি দেখাচ্ছে। তা আপনার যে ডিভাইস সেই ডিভাইস এইখানে দেখিয়ে দিবে। তারপর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এইখানে দেখবেন যে একটা অপশন আছে যে invite friend and earns a life time bonus, মানে এখানে দেখাচ্ছে যে আপনি এখান থেকে একটা রেফারেল লিঙ্ক দেওয়া আছে, এটা কপি করে যদি আপনি কোনো ফ্রেন্ড বা কাউকে শেয়ার করেন সেখান থেকে স্টার্টিং বোনাস বা রেফারেল মানে যতজন রেজিস্টার করবে এই লিঙ্ক ধরে আপনি $5 পর্যন্ত এখান থেকে আর্ন করে নিতে পারেন। মানে একটা ডাউনলোডের পিছনে, মানে আপনার যে কেউ যদি এই যে আপনার লিঙ্ক ধরে যদি কেউ এটাকে ইনস্টল করে, এই অ্যাপসটাকে হানিগেন অ্যাপসটাকে ইনস্টল করে, তো সেখান থেকে $5 এখান থেকে আপনি স্টার্টিং গিফট পেয়ে যেতে পারেন। তো এটা খুব সহজ একটা প্রসেস। তো এই অ্যাপসটা ইনস্টল করার পরে আপনাকে আর কিছু করার প্রয়োজন নেই। এখানে দেখুন যে ব্যাকগ্রাউন্ডের অ্যাপসটা রানিং হবে। এখানে দেখুন 16.9 কেবির যে আমার এখন ডেটা ট্রাফিক এখান থেকে নিল, তাই এটা দেখাচ্ছে। এইভাবে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন এবং খুব সিম্পল ওয়েতে শুধু ইনস্টল করার পরে সাইন আপ করে দেওয়ার পরে আপনাকে আর কিছু করতে হবে না। অ্যাপসটা আপনি অন করে রেখে দেবেন, আপনার যে ডেটা অটোমেটিকলি এখান থেকে কালেক্ট হবে। আপনার যে ডেটা বা আপনার নেটওয়ার্ক যে ডেটাটা নিচ্ছে, যে এমবিটা নিবে, সবকিছু আপনি এই অপশন আছে, এই অপশন থেকে দেখতে পেয়ে যাবেন। এইভাবে আপনি এখান থেকে অনেক আর্ন করতে পারেন। এখান থেকে অনেক আর্ন করছে। এখান থেকে মোটামুটি আপনি যেরকমভাবে ডেটা শেয়ার করবেন সেরকমভাবে আপনি এখান থেকে অনেক আর্ন করে নিতে পারবেন। মিনিমাম এখান থেকে মাসে আপনি $50 পর্যন্ত আর্ন করতেই পারবেন। যদি আজকে আমাদের এই ভিডিওটার টপিকটা আপনার যদি ইন্টারেস্টিং মনে হয় কি ভালো লেগে থাকে, তো অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন।